সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে আমাদের ১৮ তারিখের যে বিকাল ৪টা থেকে ৭টা পর্যন্ত মাইক্রো বিজনেস সেন্টারে আমাদের নির্বাচন অনুষ্ঠিত হবে। সবাই আসবেন, সবাই অংশগ্রহণ করবেন এবং অনেকে অতিথি হিসাবে আসবেন দেখতে। আমরা যাতে আমাদের পরিবেশ, সুন্দর পরিবেশ তাদেরকে দেখার সুযোগ করে দিতে পারি, আমরা অবশ্যই আমাদের উপস্থিতি সেখানে নিশ্চিত করব, এটা আমি আশা করছি। আর আমি আরো ধন্যবাদ জানাচ্ছি আমাদের যে দুইজন মহিলা সদস্য এখানে রয়েছেন, আসমা মতিন এবং এমদাদুল খানম। আমাদের শুরু থেকে আমাদের সাথে অত্যন্ত পরিশ্রম করে যাচ্ছেন এবং আমি স্বাগত জানাচ্ছি আমাদের নতুন সদস্য আজকে আমাদের এই কমিটিতে দীপা আছেন, দীপা হক আছেন আমাদের এখানে। আপনাকে আমাদের সংগঠনে স্বাগত এবং আশা করছি আমরা সকলের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে একটি সুন্দর অনুষ্ঠান আমরা উপহার দেব। আবারও আমি নির্বাচন কমিশনার হিসেবে যারা এখানে আজকে পরিশ্রম করছেন, আপনাদের কাছ থেকে আমরা আশা করব ১৮ তারিখ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন এবং আমাদেরকে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন উপহার দিয়ে আমাদের ইউকে বাংলা রিপোর্টার্সকে আরো গৌরবান্বিত করবেন। ধন্যবাদ সবাই।
আপনাদেরকে, আপনারা অনেক কষ্ট করে আজকে সময় দিয়েছেন রিপোর্টার্স ইউনিটির জন্য। তো আজকে নমিনেশনের লাস্ট ডেট ছিল। আমরা ১৫টা পজিশনের জন্য ২১টা নমিনেশন পেয়েছি। তো কিছু কিছু পজিশনে প্রতিদ্বন্দ্বিতা আছে, প্রতিদ্বন্দ্বিতা হবে এবং ১৮ তারিখ ইনশাল্লাহ আমরা ফাইনাল সিদ্ধান্ত দিব। যে উৎসাহ উদ্দীপনায় আজকে নমিনেশন জমা নিয়েছি, আশা করি সেই উৎসাহ উদ্দীপনার মাধ্যমে আগামী ১৮ তারিখ আমরা নতুন কমিটি ঘোষণা করব। ধন্যবাদ সবাইকে আমাদেরকে এই দায়িত্ব দেওয়ার জন্য। আমি রিপোর্টার্স ইউনিটির সম্মানিত সকল সদস্যবৃন্দের প্রতি আমি শুভেচ্ছা এবং আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। ধন্যবাদ।